আসসালামু আলাইকুম, দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হলাম। আমরা মটকা চা খেতে চলে আসছি। বিরিয়ানি খাওয়ার পর ভাবলাম একটু চা খেই। এই যে বড় একটা পাতিলে দুধ জাল দেওয়া হচ্ছে, এখানে সর অনেক সুন্দর করে সর পড়েছে দুধে। আর ভাইয়াটা আমাদেরকে মটকা চা দেওয়ার জন্য মটকা গরম করছে। একটা মটকা তো একদম কালো করে পুড়েই ফেললো, সেই মটকাতে চা ঢাললো এবং সেই চাই আমাদেরকে আরেকটা মটকাতে দেওয়া হচ্ছে। সেই মটকাতে চা, তারপরে দুধের মলাই, তারপর গুঁড়ো দুধের পাউডার, দুধ, তারপর এটা মনে হয় সম্ভবত চকলেট পাউডার দেওয়া হয়েছে। এখন মনে হয় আমাদের মলাই চাটা তো মানে মটকা চাটা তৈরি হয়ে গেল। তো জানি না কেমন হবে। এর আগে মোহাম্মদপুরে খেয়েছিলাম, ঢাকায় পুরান ঢাকায় খাওয়া হয়নি। তবে নেক্সট ভিডিওতে বলবো কেমন স্বাদ ছিল। আর আমার ভিডিও যারা দেখছেন, এরপর ঢাকার পুরান ঢাকার তৃতীয় পর্বটা নিয়ে চলে আসব। সবাইকে নিমন্ত্রণ জানাই আমার তৃতীয় পর্ব দেখার জন্য। এই যে দেখেন কি সুন্দর লাগছে দেখতে, আর খেতেও নিশ্চয়ই মজা হবে। সবাই।